আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার নতুন জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, চুলার কালেকশন দেখাবো আজকে, যেটা নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির এরকম হাঁড়ি পাতিল বসায় আপনারা রান্না করতে পারবেন, কারণ এই ইলেকট্রিক চুলাগুলোতে কিন্তু আগে এরকম ডিপ পাতিল বসানো যেত না। আর পেয়ে যাবেন হোলসেল বাজার থেকে। আর বিস্তারিত জানবো আমাদের রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, অনেক অপেক্ষার পরে যেটা সরাসরি কিন্তু এখন আগে থেকে কিন্তু মিয়াকো টিকা সব ব্র্যান্ড কিনেছেন, বাট নিয়ামা যেটা সরাসরি জাপান টেকনোলজি, কোনো প্রকার চায়না না, কোনো প্রকার আপনার ইন্ডিয়ান না, সম্পূর্ণ জাপান টেকনোলজির যে চুলাটা থাকবে আজকে aluminium cooking pot, stainless steel pot, non stick cooking pot.
হুম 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 জাপান টেকনোলজি। আচ্ছা আচ্ছা, হুম হুম
এবার আরেকটা সুবিধা আছে, গ্লাসের কিন্তু যদি আপনার পাতিল থাকে সেই গ্লাসের পাতিলটাও ব্যবহার করতে পারবেন আজকে।
গ্লাস, হ্যাঁ এইটাতে ব্যবহার করতে পারবো। এই ইনভার্টার দেওয়া আছে তো ভাই?
জি, এটাতে ব্যবহার করতে পারবেন ভাই, সম্পূর্ণ সরাসরি ইনভার্টার এবং পাওয়ার সেভিং।
আচ্ছা, হুম হুম
সারা মাসে যদি আপনি রান্না করেন, একটা গ্যাস কিন্তু সিলিন্ডার কিনতে গেলে 1500 থেকে 1600 টাকা লাগে।
রাইট,
এরপর আবার বাসা ছয়তলায় উঠাইতে ভাই কি পরিমাণে কষ্ট হয়।
হুম
এই আজকে এর একটা চুলা নিয়ে যাবেন, ঠিক আছে, সেই কষ্ট তো দূর হবে।
হুম হুম
সারা মাসের রান্না হবে মাত্র 220 টাকায়।
220 টাকায়।
220 টাকায় সারা মাসের রান্না হবে ভাই।
আচ্ছা, এখানে মডেল কি তিনটা নাকি?
এটা ইনভার্টার ভাই, এখানে তিনটা মডেল আছে, আমি প্রতিটা মডেল বলে দিচ্ছি।
হুম
যেটা সম্পূর্ণ দেখেন ডিপ পাতিল একটা বসাইছে, পুরোটাই কিন্তু স্টেনলেস স্টিল। দেখেন ভিতরে বাইরে উপরে টুপরে নিচে যা আছে সম্পূর্ণই পুরোটাই স্টেনলেস স্টিল।
আচ্ছা, হুম সম্পূর্ণ স্টিল।
আর একটা সুবিধা আছে ভাই, দেখেন ভাই ডুয়েল ফ্যান ভাই, ডুয়েল ফ্যান পাচ্ছেন, ডাবল কয়েল আছে, ডাবল ফ্যান আছে, খুব দ্রুত আপনি হিট হবে, নষ্ট হওয়ার ভয় থাকবে না।
এটা ডুয়েল ফ্যান, মানে ডাবল কয়েল আছে এটাতে। আচ্ছা,
পিওর স্টেনলেস স্টিল, চুম্বক দিয়ে চেক করে নেবেন, 304 গ্রেডের স্টেনলেস স্টিল, জং মরিচা পড়বে না।
জং মরিচা পড়বে না। আচ্ছা,
এটার মডেল নাম্বারটা বলে দিচ্ছি, যেটা মডেল থাকবে NIC 873, 873 ফুল বডি এসএস 873।
হ্যাঁ, আচ্ছা, যেটা হচ্ছে ফুল বডি অ্যাসেস, যেটা হচ্ছে 873। আচ্ছা, এরপরে মাঝখানে,
এরপরে দেখেন ব্ল্যাকের মধ্যে ইউনিক।
হ্যাঁ, এরপরে হচ্ছে দেখেন,
এরপরে ভাই যেটা আপনার হলো উপরটা এসএস, সাইডে এসএসটা থাকবে না, সাইডে থাকবে আপনার ফাইবার প্লাস্টিক বডি।
হুম আচ্ছা,
বাট ভাই এটাতে কিন্তু সেম, কিন্তু এর আগে দেখছেন যে নিচেটা ডুয়েল ফ্যান থাকে না, এটাও কিন্তু ডুয়েল কয়েল এবং ডুয়েল ফ্যান থাকতেছে।
হুম ডুয়েল ফ্যান আছে।
জি, ওয়েট নিতে পারবে ভাই 35 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এগুলোতে, 35 কেজি ওয়েট নিতে পারবে।
হুম 35 কেজি পর্যন্ত।
এটার মডেল নাম্বারটা বলে দিচ্ছি, NIC 872 থাকবে মডেল নাম্বার।
আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার পাওয়ার সেভিং।
এটাও সম্পূর্ণ ইনভার্টার পাওয়ার সেভিং। এরপরে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে অনেকে একটু ব্ল্যাক পছন্দ করেন ভাই, এই চুলাটা একটু ধরে দেখেন ওয়েট কত, প্রচুর ওয়েট ভাই, এক হাতে ধরা যাবে না।
হুম ওয়াও, আচ্ছা, এক হাতে কিন্তু ধরা যাচ্ছে না। হুম
সম্পূর্ণ আপনার 10 mm এর গ্লাসটা থাকবে এবং এটা তো আপনার কার্ভ ডিজাইন, এটা তো ডুয়েল কয়েল এবং ডুয়েল ফ্যান থাকবে ভাই, ডুয়েল ফ্যান থাকবে।
10 mm গ্লাস। আচ্ছা, ডুয়েল ফ্যান থাকবে।
এখানে সম্পূর্ণ লেখা আছে infrared cooker, model number NIC 874 model থাকবে, 2200 ওয়াটের পাওয়ার থাকবে এবং 220 ভোল্টে আপনি চলবে এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা কিউআর কোডে স্ক্যান করে দেখে নেবেন।
হুম 74, হ্যাঁ, হুম 220 ভোল্ট। হুম আচ্ছা, কিউআর কোড কিন্তু দেওয়া আছে এখানে।
কিউআর কোড অবশ্যই দেওয়া আছে, স্ক্যান করে দেখে নেবেন ভাই।
আচ্ছা, এই কিন্তু হচ্ছে তিনটা মডেল, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
তিনটা মডেলে থাকবে।
এখন এগুলো ইউজ করার সিস্টেমটা কি ভাই?
জি অবশ্যই ভাই, একেবারে ইউজ করার সিস্টেম, কোনো কিছুই করতে হবে না।
হুম
পাওয়ারটা অন করবেন, এটা দিয়ে ভলিউমটা বাড়াবেন কমাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কমতেছে, রাইট।
দেখেন এখানে আমি কমাচ্ছি, কমতেছে। সর্বনিম্ন হলো 200 ওয়াট, যখন আপনি আপনার বাড়াবেন, যখন রান্নাটা আমরা চুলার গ্যাসটা যেরকম কমাই বাড়াই, সেম টু সেম এরকম দেখেন সর্বোচ্চ হলো 2200 ওয়াট, 2200 ওয়াটের ভাই।
আচ্ছা, হুম আচ্ছা, 2200 ওয়াট। এটা হচ্ছে ইনফ্রারেড চুলা।
এটা ইনফ্রারেড চুলার
দেখেন মাঝখানটা কিন্তু হচ্ছে লাল হচ্ছে।
লাল হচ্ছে।
আচ্ছা
যে কোনো ধরনের হাঁড়ি পাতিল, ডেকচি পাতিল এই ব্যবহার করা যেত না আগে, ফ্ল্যাট থাকতো, নড়তো।
হুম আচ্ছা, রাইট, নোট তো
ভাই এখন কিন্তু নড়া টড়া দিন ভয় নাই, একবার সুন্দরভাবে ফিক্সড হয়ে বসে যাবে।
একবারে ফিক্সড হয়ে গেছে। আচ্ছা
এবং এখানে লেখা আছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম কুকিং পটগুলো আপনি ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন।
হুম যে কোনো ধরনের হাঁড়ি। আচ্ছা, এবং এটা হচ্ছে কয়েল থাকবে দুইটা।
এরপরে কিন্তু দুইটা কয়েল থাকবে, দেখেন এখানে লেখা আছে আউটার ইন্টার লেখা আছে, এখন দেখেন পুরোটা জ্বলতেছে।
আচ্ছা, এইখানে কিন্তু এখন পুরোটা জ্বলতেছে। হ্যাঁ
আমি যখন এটা প্রেস করে দিব, দেখেন এখন কিন্তু কয়েলটা ছোট হয়ে গেছে, এখন একটা কয়েল।
হুম ছোট হয়ে গেছে।
মানে এমন অনেক সময় আমাদের ছোট, মানে চাটা করবো তখন তো এত বড় পাতিল প্রয়োজন হয় না, তখন ছোট পাতিল বসাই আমরা, ছোট পাতিলটা বসাই আপনার চাটা কফি টফি এগুলো করতে পারবো।
হ্যাঁ, ছোট ছোট পাতিল লাগে। হুম আচ্ছা, আর যখন ছোট কয়েল ইউজ করবো তখন কিন্তু বিদ্যুৎ বিলটাও কম আসবে, অর্ধেক চলে আসবে।
বিদ্যুৎ বিলটা তো অবশ্যই কম আসবে, অর্ধেকে চলে আসবে।
আচ্ছা
সেটা কিভাবে করবেন, এই দেখেন ইন্টার আউটার লেখা আছে, এখন আছে ইন্টারে আছে।
হুম
যখন আমি এটা প্রেস করবো তখন আউটার কয়েলটা আবার বড় হয়ে গেল।
বড় হয়ে গেল কিন্তু
যে এখানে লাইটের আলোর কারণে হয়তো আপনারা পুরোপুরি দেখতে পারতেছেন না, এখন কিন্তু ফুললি কয়েল।
দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে
এখন দেখেন হিট হচ্ছে, দেখেন প্রায় প্রচুর হিট হয়ে গেছে, পুরোটা জ্বলতেছে ভাই।
পুরোটা জ্বলতেছে। এই হচ্ছে সিস্টেম, আর কোনো সিস্টেম না।
এই হচ্ছে সিস্টেম, টাইমার সিস্টেম আছে।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আরেকটা সুবিধা আছে, বিদ্যুৎ বিল যদি আরও কমাতে চান পাওয়ার সেভিং মোড দেওয়া আছে, পাওয়ার দিয়ে দিলে আরও কমে যাবে এবং আপনার ওয়াটটা কমাতে পারবেন এই ভলিউমটার মাধ্যমে।
টেম্পারেচার বাড়াতে কমাতে পারবো।
জি অবশ্যই, একেবারে easy to clean, easy to.
আচ্ছা আচ্ছা, ওকে। hmm
এইটা আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি থাকবে, যেটা আজকে নিয়ামা জাপান টেকনোলজি, 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম আচ্ছা, 2 বছরের। আচ্ছা,
এবং কিন্তু ভাই আজকে কিন্তু ধামাকা অফার দিব ভাই।
কি অফার দিবেন ভাই?
এর একটা চুলা কত 7 থেকে 8 হাজার টাকায় কিনছেন না, অনেকে 10,000 টাকায়ও কিনছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই আজকে মাত্র 5,500 টাকা এই চুলাগুলো থাকবে, 5,500 টাকায় থাকবে।
5500। কি বলেন?
জি ভাই 5,500 টাকায় থাকবে ভাই, এটা 5,500,
আচ্ছা, 5500 টাকায় কোন চুলাটা? দেখেন এইটা পাবেন মাত্র 5500 টাকায়।
মাত্র 5,500 টাকা।
এরপরে হচ্ছে এইটাও 5500।
এরপরেরটাও আপনার 5,500 টাকা, এটাও 5,500 টাকা, যেটা ফুললি স্টিল বডি, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
এটা পাচ্ছেন অনলি 5,800 টাকায়, 5,800 টাকায় থাকতেছে।
5800। আচ্ছা, ওকে।
হোলসেল দোকানে আছেন, হোলসেল বাজারে আসেন, হোলসেল দামে না দিলে ভাই কি দিব বলেন।
হুম আচ্ছা, এই অফারটা কয়দিন থাকবে ভাই?
এই অফারটা থাকবে ভাই স্টক লিমিট পর্যন্ত, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার স্টকে থাকবে ততক্ষণ পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা
স্টক আউট হয়ে গেলে আপনার প্রাইস কিন্তু বাড়তে কমতে পারে, কিন্তু এই অফারটা যেমন শীতের সময় কিন্তু গ্যাস কম থাকে, এখনই কিন্তু গ্যাসের প্রেশার কমে গেছে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
আমি মনে করবো যে যারা আপনার এই চুলাগুলো ব্যবহার করতে চান খুব দ্রুতভাবে পারচেস করে নেন, এই ধামাকা অফারটা কিন্তু আর পাচ্ছেন না সীমিত সময়ের জন্য। অনলি ডিসেম্বর মাস পর্যন্ত এই অফার। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চুলাটা দেখবেন, তারপরে অর্ডার করবেন। মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন, 150 টাকা অ্যাডভান্স করবেন, 150 টাকা ডেলিভারি চার্জ।
150 ডেলিভারি চার্জ।
সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, এই পণ্যটা বাকিটা ক্যাশ অন ডেলিভারি আপনি নিতে পারবেন।
ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।